আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম লতিফ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার কাছে ফায়ার অ্যান্ড সেফটির কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
ভাই ফায়ার অ্যান্ড সেফটি বলতে আমার এখান থেকে সমস্ত সেফটি আইটেম পাওয়া যায়, বুঝছেন? যাবতীয় সেফটি আইটেম যেগুলো ইন্ডাস্ট্রিয়াল সেফটি, আপনার কনস্ট্রাকশন যে সেফটিগুলো লাগে সবগুলোই পাওয়া যায়। আপনার একে মাথা থেকে পা পর্যন্ত যে সেফটি আমরা আইটেমগুলো ইউজ করি, তার মাথায় helmet, harness, mask, safety hand gloves, electric hand gloves, তারপরে safety_shoe। safety_shoe বিভিন্ন রকমের আছে। safety_shoe ধরেন এটা আছে সোলেক্স, এটা আছে রানার, তারপরে এখানে ডিসপ্লে দেখবেন বহুত প্রকার safety_shoe আছে ভাই। এখন এইটা মহাখালীতে পাওয়া যাচ্ছে সেফটি শুর দোকান। আসলে অনেকেই জানে না যে মহাখালীতে জিনিসটা পাওয়া যায়। মহাখালী কাঁচা বাজার দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 95-96, ফায়ার অ্যান্ড সেফটি সলিউশন। আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে যাবতীয় সেফটি ইকুইপমেন্ট, আপনার ইন্ডাস্ট্রিয়াল সেফটি বা কনস্ট্রাকশন সেফটি যেটাই বলেন না কেন, সেফটি আইটেম সমস্ত পেয়ে যাচ্ছেন আর কি। আর হচ্ছে ফায়ার ফাইটিংয়ের মালামাল। ফায়ার ফাইটিংয়ে যে আমরা ফায়ার ফাইটিং যে ইকুইপমেন্টগুলো দেখতেছেন, এটা আমরা নতুন সাপ্লাই করি এবং রিফিলও করি। এটা কিন্তু প্রতি বছর রিফিল করতে হয়, তো রিফিলটা আমরা প্রতি বছর করে দেই আবার। আর এটা হচ্ছে সেফটি আইটেম বলতে আপনি সেফটি আইটেম কোনটা খোঁজেন? সেফটি তো সমস্ত সেফটি, আমার দোকানটাই সেফটি, মানে এটা দোকানটাই সেফটি। safety_shoe থেকে সেফটি চশমা আছে, আপনার সেফটি মাস্ক আছে, সেফটি হ্যান্ড গ্লাভস আছে, সেফটি হারনেস আছে। এটা বিভিন্ন ধরনের হারনেস দেখতেছেন, বিভিন্ন কালার হারনেস, বিভিন্ন কালার অ্যাফ্রন পাচ্ছেন, সেফটি অ্যাফ্রন। তারপরে গামবুট পেয়ে যাচ্ছেন, সেফটি গামবুট পাচ্ছেন। এখানে আছে মেটাল ডিটেক্টর, এটা আছে লাইট, তারপরে এই যে লাইট বড়গুলো আছে। সেফটি ইকুইপমেন্ট যেটা আপনার দরকার যাবতীয় সেফটি আইটেম এখানে পাওয়া যায়। আপনার এটা safety vest বা অ্যাফ্রন, কেউ অ্যাফ্রন বলে, এই ভেস্টটা পাবেন হচ্ছে আপনি 80 টাকাতে শুরু করে 300 টাকার আছে, বা আরও বেশিও পাবেন। এটা পকেট ছাড়া আছে, এক পকেট আছে, ফোর পকেট আছে, এরকম বিভিন্ন বিভিন্ন রকমের আছে। safety_shoe যদি আপনি খোঁজেন, safety_shoe আপনার 1000 টাকাতে শুরু করে 7500 টাকা পর্যন্ত safety_shoe আছে। আমাদের বিভিন্ন কনস্ট্রাকশন কাজের জন্য সেফটি সমস্ত হ্যান্ড গ্লাভসগুলো ব্যবহার করি আমরা। এটা কাটিং হ্যান্ড গ্লাভস, এটাও কাটিং হ্যান্ড গ্লাভস, কাট রেজিস্টার বা কাটিং হ্যান্ড গ্লাভস বলে, বুঝছেন? এটাও কাটিং হ্যান্ড গ্লাভস, উদ্যোগ সেফটি জগারের খুব ভালো ভালো মানের উন্নত মানের হ্যান্ড গ্লাভস। এই কটন হ্যান্ড গ্লাভসগুলো এটা 30 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রকমের আছে।
এগুলোর দাম কত করে?
এটা হচ্ছে লেদার হ্যান্ড গ্লাভস, লেদারের আর্গন হ্যান্ড গ্লাভস। আর এটা হচ্ছে কটন হ্যান্ড গ্লাভস। দেখেন কটন হ্যান্ড গ্লাভসটা হচ্ছে এটা 4 তার আছে, 5 তার আছে। এটা প্রাইসটা কিন্তু ওরকম আপনার বেশি কম আছে, এই আপনার 10 টাকা থেকে শুরু করে বেশ কয়েকটা দামের আছে আর কি। আর কাস্টমার যেটা যখন প্রয়োজন, এটা ডট ছাড়া আছে, এটা ডট সহ আছে। আর কাস্টমার যেটা প্রয়োজন হয়, আবার ডবল ডট আছে। এটা হচ্ছে লেদার হ্যান্ড গ্লাভস। লেদার হ্যান্ড গ্লাভসের মধ্যে এই যে একটা আছে, এই যে একটা আছে, এটা আছে long BOC hand gloves. Hand gloves আবার এটা আছে, রাবারটা আছে। যারা উচ্চ শব্দযুক্ত এলাকায় কাজ করে তারা ইয়ার প্লাগ, এটাকে বলে ইয়ার প্লাগ। হ্যাঁ, এটা কানে লাগা ইয়ার প্লাগ। এরপর যদি আরও উচ্চ শব্দ এলাকায় কাজ করে সেক্ষেত্রে আপনার পাওয়া যাচ্ছে ইয়ার মাফ, এটা বেশি শব্দ এলাকায় কাজ করে, বুঝছেন। এইটার দাম হচ্ছে আপনার 15 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে। এইটা প্রাইসটাও ভাই, এটা তো আসলে কোয়ালিটি অনুযায়ী প্রাইস, এটা কালারের কোনো দাম নাই, এটা কালার বিভিন্ন কালারে আছে, আপনার যে কালার চান সেই কালার দেওয়া যাবে। কিন্তু প্রাইসটা হচ্ছে আপনার 80 টাকা থেকে শুরু করে 1100 টাকা পর্যন্ত আছে। হেলমেটটা মাত্র 80 টাকা দাম। তো এইটা থেকে শুরু করে আপনার 1100 টাকা দামের হেলমেটও আছে। এটা কালার কোনো ফ্যাক্টর না।
তারপরে
ফায়ার এক্সটিংগুইশার, এটা আপনার হচ্ছে, এটা 1 কেজি, এটা আপনি দেখবেন ফায়ার এক্সটিংগুইশার 1 কেজি, এটা 2 কেজি, এটা 3 কেজি, এটা CO2 3 KG. এটার দাম হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার 700 টাকা থেকে শুরু করে 700, 900, 1000, তারপরে 1500, 2000 এরকম দাম আছে। আবার CO2-র দামটা আবার একটু বেশি আছে। যেমন আপনার ABC পাউডারটা হলো যে কোনো আগুন ইউজ করা যায়। এই ABC powder যেটাকে বলে, এটা নর্মালি গাড়িতে ইউজ করে, বিশেষ করে গাড়িতে এগুলো রাখে। এটা থাকে ABC powder, এই পাউডারটা যে কোনো আগুনে ইউজ করা যায়। আর এটা থাকে CO2, বিশেষ করে ইলেকট্রিক আগুনে এই CO2টা আমরা ইউজ করি। তারপর আরেকটা চমৎকার একটা জিনিস আসছে, সেটা হচ্ছে হয়তো অনেকে জানে না, এই জিনিসটা মনে হয় জানি বল একটা, আমরা কেউ বল টল খেলবে এরকম, আসলে বল না, এটা অটো ফায়ার অফ। এটা অটো ফায়ার অফ, এটা আপনার কোথাও আগুন লাগছে ওইখানে আপনি থ্রো করলে আগুনটা অটোমেটিক নিভে যাবে। এটার দাম হচ্ছে 1200 টাকা। এটা বেশি আছে কমও আছে, বাট আমাদের এটা মান ভালো, এটা 5 বছরের গ্যারান্টি থাকে। হ্যাঁ, এটা আপনার অটোমেটিক যদি কোথাও আগুন লাগে সে অটোমেটিক বাস্ট হয়ে যায়। 900 থেকে শুরু করে এই যে একটা শু আছে দেখেন, সেফটি জগার, এটার দাম হচ্ছে 6500 টাকা। এইটা আছে 1000 টাকা, 1000 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত আছে। দেখেন এদিকেও ডিসপ্লে করা আছে সেফটি শু, সবই সেফটি শু, সেফটি শু নাই আমার কাছে, কোনো নর্মাল শু নাই, সেফটি শুর দোকান, সেফটি শু পেয়ে যাবেন। আমরা হোলসেল পাইকারি খুচরাও বিক্রি করি, হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় মাল চাইলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এটা হচ্ছে ভাই কষণ টেপ বলে, বুঝছেন, এটা কষণ টেপ। এটা যারা ওই যে আপনার, এটা ডেঞ্জার টেপ, এটা যারা ওই যে কোথাও কাজ করে, কোনো কনস্ট্রাকশনের যখন কাজ করে তখন কনস্ট্রাকশনের কাজ করার সময় এই জিনিসটা আপনার যে কটন দিয়ে রাখে আর কি। এইটাতে লেখা আছে ডেঞ্জার, ওইটা লেখা আছে কষণ। এটা হলো মার্কিং টেপ, মার্কিং টেপ বা ফ্লোর মার্কিং টেপ বলে কেউ। তো এটা হচ্ছে আপনার 100 মিটারে থাকে, 50 মিটারে থাকে, যে যেটা নেয়। এটা ওই যে বিভিন্ন সময় অলে লাগায় বা ফ্লোরে লাগায়। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সকেট বা ইন্ডাস্ট্রিয়াল প্লাগ বলে, এটার মধ্যে এটা দেয়। এটা বিভিন্ন রকম থাকে, এটা 2 pin, 3 pin, 4 pin, 5 pin এরকম থাকে আর কি। আবার মোবাইল, এটা মোবাইল টাইপ, অল টাইপ আছে। এখন নতুন একটা আসছে আপনার, এটা মাল্টিপ্লাগ, এটা আগে ছিল না, এটা নতুন আসছে। মানে এটা অলে লাগাইয়া তিন দিক দিয়ে কানেকশন নেওয়া যায়, এটা মাল্টিপ্লাগ বলে আর কি। এটার দাম হচ্ছে আপনার 1300 টাকা। এটা আবার এম্পিয়ার ভেদ আছে, 16, 32, 63 এরকম বহুত এম্পিয়ারের আছে। হ্যাঁ, খুব ভালো মানের প্রোডাক্ট আসছে। এরপরে প্রোডাক্ট আসছে আপনার ফায়ারে, যদি আপনি বলেন, এটা স্মোক ডিটেক্টর। সে কাজ হলো আপনার কোথাও আগুন লাগলে ওইটা সে অটোমেটিকলি কোনো ধোঁয়া হলে সে স্মোক ডিটেক্ট করে আর কি। যারা যে বিভিন্ন জায়গায় কাজ করে, অন্ধকারে কাজ করে, হেডলাইট, এটা হলো মাথায় দিয়ে হেডলাইট কাজ করে আর কি। তারপরে পাবেন হচ্ছে আপনার এই যে বিভিন্ন ধরনের এক্সিট লাইট, এটা বিভিন্ন কালার, বিভিন্ন মডেল, বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়। এক্সিট লাইট, হ্যাঁ। রেইনকোটও বিভিন্ন রকম পাওয়া যায়, বুঝছেন। রেইনকোটও আপনার 150 টাকা শুরু করে বিভিন্ন প্রকার রেইনকোট পাওয়া যায়, 2000 টাকা পর্যন্ত রেইনকোট পাওয়া যায়। ভালো ভালো রেইনকোট আছে, তো যে যেমন চায় ভালো মন্দ মিলাই দেওয়া যাবে। বিভিন্ন ধরনের সেফটি চশমা পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাস্ক পাওয়া যায়। আপনার এই যে মাস্কটা দেখেন, ওই যে মাস্ক পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাস্ক। তারপরে আমাদের কাছে আছে যে আপনার মাইক। এখন তো মাইকের বাজার বেশ গরম, বিভিন্ন প্রকার মিছিল মিটিংয়ে মাইক লাগে। এইটা বড়টা আছে, ওই যে ওইটা দেখেন বড়টা, এটা দাম হচ্ছে ভাই মাত্র 900 টাকা। 900 থেকে শুরু করে ওইটা অনেক বড়টা, বেশ দাম বেশি। তারপরে পাবেন আমাদের কাছে সার্জিক্যাল আইটেমের মধ্যে এই যে সার্জিক্যাল হ্যান্ড গ্লাভস। বললাম কি ভাই, এখন আর কোনো কিছুতে আপনি ওই পুরাতন ঢাকা, পুরান ঢাকা দিয়ে যাওয়া লাগবে না, খালি বলবেন লতিফ এন্টারপ্রাইজ মহাখালী, কী লাগবে? Safety item, fire equipment, surgical item সব পেয়ে যাবেন এখানে। আপনার মাধ্যমে যারা আমার safety_shoe বা সেফটি আইটেম বা ফায়ারের মালামাল নিতে আসবে তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে। যদি আপনার মাধ্যমে সে আসে অবশ্যই তাদের একটা ডিসকাউন্ট দিব আমরা।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।